দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গোঘাটের থানাগোড়া বাসস্ট্যান্ড থেকে স্টেশন অবধি রাস্তার চূড়ান্ত বেহাল দশা। আজ হয়নি, রাতারাতি হয়নি, প্রায় 5 থেকে 6 মাস ধরে যাচ্ছে তাই অবস্থা। প্রায় দিনই দুর্ঘটনা লেগেই থাকে। বাইক চালক বা টোটো চালক দুর্ঘটনার সম্মুখীন হন। বহু মানুষের যাওয়া আসা এই রাস্তা দিয়ে, তার কারণ ট্রেন ধরতে বহু মানুষ যান। আরামবাগের পরে শেষ স্টেশন আপাতত গোঘাটি। সেই রাস্তারও কোনো রকম সংস্কার নেই দীর্ঘ 6 মাস ধরে। ভাবুন অবস্থা। প্রশাসন এখানেও ঘুম দিচ্ছে। টোটো চালকরা তিতি বিরক্ত হয়ে অবশেষে গোঘাট 1 নম্বর বিডিওর দ্বারস্থ হলেন, ডেপুটেশন দিলেন তারা। দেখুন বিস্তারিত।
আমরা বিডিও অফিসে আসছি, রাস্তার অবস্থা খুবই খারাপ। গোঘাট থেকে স্টেশন পর্যন্ত রাস্তার যা অবস্থা, বাচ্চা ছেলেরা স্কুলে এলেও রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে, টোটোর মধ্যে থেকেও লেচে লেচে সব পড়ে যাচ্ছে গাড়ির থেকে। ট্রেন ধরাতে পারা যাচ্ছে না রাস্তার ওই খারাপের লেগেই আমরা এসেছি আজ বিডিও অফিসে ডেপুটেশন দিতে।
কত কিলোমিটার রাস্তা হবে ওটা?
কয়েকদিন পর হবে সেটা এখন বলেনি।
কত কিলোমিটার রাস্তা ওটা?
এটা রাস্তাটা আপনার 1.5 কিলোমিটার রাস্তা।
কোথাও জানিয়েছিলেন আগে?
না, আগে জানানো হয়নি, বিডিও অফিসকে জানানো হচ্ছে।
আপনারা মানে টোটো চালকরা সবাই মিলে এসছেন নাকি?
হ্যাঁ, আমরা টোটো, মারুতি, যে ভুটভুটি আছে সবাই আসছি এখানকে।
আপনারা কি সবাই স্টেশন রোড খাটেন?
হ্যাঁ, আমরা সবাই স্টেশন রোডই খাটি।
এখন তো শ্রাবণ মাস, প্রচণ্ড তো ভিড়।
হ্যাঁ, এখন শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড়, জলযাত্রী আছে, গাড়ি সাইড করা যাচ্ছে না, গাড়ি সাইড দিতে গেলে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে। বাচ্চা ছেলেরা যে স্কুলে আসছে তাদেরও গায়ে জল লেগে যাচ্ছে, এত গর্ত হয়ে গেছে। ছেলেরা সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, স্কুল আসতে পারছে না। ওই রাস্তাটা এত চাপ, শ্রাবণ মাসটা এত যে চাপ বেড়েছে, মানে গাড়ি যাওয়া দুর্দায় হয়ে যাচ্ছে রাস্তা খারাপের লেগে।
আপনার নাম?
Manik Roy.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমরা গোঘাট টোটো ইউনিয়নের সেক্রেটারি সদস্য সবাই আছি। আমরা এসেছি গোঘাট বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত যে রাস্তা, এত বেহাল পরিস্থিতি, মানে গাড়িও চালানো যাচ্ছে না এবং পাবলিক যে সাইকেল নিয়ে যাচ্ছে, স্কুলের ছেলে বাচ্চারা কেউ যেতে পারছে না। আজ 3-4 মাস ধরে এরকম বেহাল অবস্থা রয়েছে। আমরা প্রশাসনকে ভাবালাম বা জানাতে এলাম যাতে ওটা রাস্তাটা সুরক্ষা হয়, ঠিক আছে? যদি প্রশাসন মদত দেয় ভালো, যদি কোনো কারণে না হয় তাহলে আগামী দিনে আমরা ব্যবসা বন্ধ করতে বাধ্য হবো, কারণ আমাদের এইভাবে তো দিনের পর দিন গাড়ি ভেঙে যাচ্ছে, ঠিক আছে, ব্যবসা করা অসম্ভব হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের রুজি রোজগার হয়, প্লাস মানুষেরও উপকার হয়। আমরা ট্রেনের পরিষেবা দিই, অসুস্থ মানুষ থাকে অনেক, ব্যাঙ্গালোর ভেলোর যায়, অনেক বয়স্ক মানুষ থাকে, তাদের অসুবিধা হচ্ছে।
ঠিক আছে, তারপরে রাস্তাটা বাগিয়ে দিলে আমাদের ভালো হয় বা জনগণেরও ভালো হয়। যদি না বাগানো হয় তাহলে বাধ্য হবো আমরা আগামী দিনে গাড়ি বন্ধ করে দিতে।
কতদিন খারাপ ওই রাস্তা প্রায়?
হয়ে গেছে প্রায় 4-5 মাস হচ্ছে, একবারই অচল হয়ে গেছে, যাওয়ার মতন নাই পরিস্থিতি। সবাই যাতায়াত করছে, দেখছে, কিন্তু হয়তো আমরা বলেছি প্রশাসনকে, বিডিও স্যারকে জানিয়েছি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে ভাবিয়েছি, লিখিত আমরা দিয়েছি একটা।
কি বলছে প্রশাসনের পক্ষ থেকে? কী বলছে প্রশাসন?
হ্যাঁ, প্রশাসন বলছে আমরা দেখছি, ভাবছি, যত ব্যবস্থা হয় আমরা দেখছি।
কী বলছে? কত কিলোমিটার রাস্তা হবে ওটা?
রাস্তাটা 1 কিলোমিটার হবে,
স্টেশন যাওয়া,
1 কিলোমিটার সামথিং, হয়তো 200 মিটার হবে
স্টেশন যাওয়ার রাস্তা।
স্টেশন পর্যন্ত। এটা নতুন করে করে দিতে হবে, ভালো করে সারাই করে দিলে প্রতিদিনের যা যাতায়াত তাতে করে নতুন করে না করলে রাস্তাটা থাকবে না।
এই মাসে তো আরও বেশি লোকজনের চাপ।
প্রচুর প্রচুর জলযাত্রী এবং বাইরে থেকে প্রচুর গাড়ি ঢুকছে, যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে। প্রায়শই ঘটছে ছোটোখাটো, সেগুলো হয়তো কন্ট্রোল করে নেওয়া যাচ্ছে, কিন্তু বড় সড়ো দুর্ঘটনা আগামী দিনে ঘটে যেতে পারে। সেই জন্য আমরা চাইছি যাতে রাস্তাটা বাগিয়ে দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম মহাদেব মালিক, আমি গোঘাট পরিবহন সংস্থার সভাপতি।
কে হন আপনি?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।